বেশ অনেক দিন পরে পারফর্ম করছি মিনিমাম হলো সিক্স টু সেভেন ইয়ার্স ওখানে কোথাও কোনো জায়গায় পারফর্ম করিনি সো আবারও স্টেজে উঠবো আই লাভ টু ড্যান্স তো ভীষণ ভালো লাগছে একটু নার্ভাসও লাগছে বাট ওকে আর কী গানে পারফর্ম করবো আসলে দেখতে হবে সেটার জন্য দীর্ঘদিন পর সারিটা তার মায়া একটা মায়া তৈরি করেছি তার পরবর্তী কাজগুলো আসলে কি আসছে দর্শকের জানতে ধন্যবাদ প্রথমেই মায়াকে এত বেশি অ্যাপ্রিসিয়েট করার জন্য এবং আমার দর্শকদের কাছে বা যারা যারা দেখেছে সবার কাছে আগে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই স্পেশালি রাফির কাছে কারণ এত ভালো একটা কাজ আমরা একসাথে করতে পেরেছি আর দ্বিতীয় দ্বিতীয়ত হচ্ছে যে আবদুল্লাহ সাদের আরেকটা ওটিটি কাজ করা হয়েছে যেটা এখন রিলিজ হয়নি যেটা রিলিজ হবে সো ওনার কাজটা নিয়ে আসলে এখনই কিছু বলতে পারছি না বিকজ দ আমাদের বাঁধা বাঁধক বন্ধতা আছে সো যখন অ্যাকচুয়ালি কাজটা রিলিজ হবে বা ওনারা যখন প্রমোশন করবেন তখনই একমাত্র সেটা নিয়ে কথা বলবে না তো আমার তো ইচ্ছে আছে কিন্তু সেটাও তো আমার কাজ কাছে পর্যন্ত আসতে হবে সেরকম পছন্দ মতন স্ক্রিপ্ট হোক বা পছন্দ নতুন ডিরেক্টর হোক সেরকম যদি আসে তা না অবশ্যই আসলে অবশ্যই আমার ওরকম স্পেসিফিক কোনো ক্রাইটেরিয়া নেই যে স্পেসিফিক গল্প হতে হবে বাট অবশ্যই গল্প ভালো গল্প হতে হবে যে ভালো গল্প বলতে আমি বুঝাচ্ছি যে যেটা পড়ে আসলে মনে হবে যে হ্যাঁ এই চরিত্রটা আমি করতে চাই বা এই গল্পটা আমার নিজেরই পড়তে যে খুব ইন্টারেস্টিং লাগবে বা আমি ওই ভিজুয়ালি যখন চিন্তা করবো সেটা জন্য ভালো লাগবে তো সেই জায়গা থেকে অবশ্যই সেরকম একটা ভালো কিছু হলে এবং স্পেশালি ভালো ডিরেক্টর খুবই ইম্পর্টেন্ট সেটা হলো অবশ্যই ওকে সো রাফির আরেকটা ওয়েব ওয়েবের কাজ করা হয়েছে কিন্তু সেটাতে আমি গেস্ট অ্যাপিয়ারেন্স করছি সো সেটার অলরেডি শুটিং সম্পন্ন হয়েছে ওটার কথা আমার এখন বলার কথা ছিল না বাট জিজ্ঞেস স্পেসিফিক্যালি জিজ্ঞেস করার কারণে আমার বলে দিতে হচ্ছে রাফির আরেকটা ওয়েব ফিল্মে কাজ করেছি ওটা নিয়েও এখন কিছু বলা যাবে না ওটা তো হচ্ছে আমি গেস্ট অ্যাপিয়ারেন্স হিসাবে কাজ করেছি সো ওটাও রিলিজ হয়নি ছোট পর্দায় নাটক খুব কম করা হচ্ছে কিন্তু ঈদের সময় হলেও অবশ্যই আমার দর্শকরা আমাকে আবার নাটকে পাবে জাস্ট ওকেশন বেসড নাটকে পর্যন্ত কোনো কিছু পরিকল্পনা